আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর যে তোড়জোড় এবং নির্বাচনী প্রচার এবং প্রোপাগান্ডা এখন তুঙ্গে। আমাদের যে চিরায়ত রাজনীতি এবং নির্বাচনের যে ঐতিহ্য, সেখানে ধুমধাম, গান বাজনা, সারা রাত জেগে নির্বাচনী প্রচারণা করা, চায়ের দোকানে আড্ডা এবং ক্ষণে ক্ষণে বিভিন্ন জনপদে মিছিল, আবার সেই মিছিলের পর আরেক দফা খাওয়া দাওয়া, কোথাও জিলাপি, কোথাও মুড়িবুট, চানাচুর, বিস্কিট, আরও কত কিছু। তো এই যে একটা উৎসবের আমেজ, সেই উৎসবের আমেজ সারা বাংলাদেশে চলছে, এতে কোনো সন্দেহ নেই। কারণ খুবই স্পষ্ট স্পষ্ট হলো যে এই উৎসবের এই আমেজটি এখন যারা করছেন তারা গত সেই পনেরো বছর ধরে এই আনন্দ থেকে বঞ্চিত ছিল। আর দূর থেকে যারা দেখে ভীষণ রকম আহত হচ্ছেন, মনোবেদনায় জ্বলছেন এবং মনে প্রাণে কামনা করছেন যে এই ভোটটি যেন না হয়। অথবা অনেকে চিন্তা করছেন যে এত আনন্দ করার কি আছে, বাংলাদেশে আওয়ামী লীগ নেই, ফিফটি পার্সেন্ট ভোটাররা আউট অফ the race, তো কাজেই এখানে আনন্দ করার কি হলো, এই ভোট কি টিকবে, আর এই ভোট কি গ্রহণযোগ্যতা পাবে? তো এই সকল কথাবার্তা বিশেষ করে দিল্লি কেন্দ্রিক বুদ্ধিজীবী, কলকাতা কেন্দ্রিক বুদ্ধিজীবী, আওয়ামী লীগ কেন্দ্রিক যে সকল নেতাকর্মী সারা দুনিয়াতে রয়েছেন, তারা নানা রকম হাপিত্যেশ করছেন। কিন্তু এত কিছুর পরও প্রকৃতি থেমে নেই, আর প্রকৃতির বিচারও থেমে নেই। যেভাবে গত পনেরোটি বছর ধরে আওয়ামী লীগ এবং তার যারা লোকজন রয়েছেন তারা আনন্দ করেছেন, ফুর্তি করেছেন, উল্লাস করেছেন, জিয়াফত করেছেন, খাওয়া দাওয়া, গাড়ি বাড়ি, টাকা, আনন্দ ফুর্তি কি না করেছেন, তখনও তো তাদের বিপরীতে পঞ্চাশ ভাগ লোক কান্নাকাটি করেছিল। তারা উৎসবে অংশগ্রহণ করেনি, ভোটে অংশগ্রহণ করেনি, উল্টো দৌড়ের উপরে ছিল। তো এই ঘটনাগুলো যখন ঘটেছিল দু হাজার চোদ্দো, আঠারো, চব্বিশ, ঠিক সেই সময়টিতে আমরা অনেকেই বলেছিলাম যে আওয়ামী লীগ যা কিছু করছে তার দায় একসময় তাদেরকে নিতে হবে। আজ যত তারা হাসছে, আগামী দিনে তাদেরকে কাঁদতে হবে। আর সেই নিয়তি এখন তাদেরকে তাড়া করে ফিরছে।
অতীতে জামাতের উপর অন্যায় হয়েছে, তারপর বিএনপির উপর অন্যায় হয়েছে এবং যেন তেন অন্যায় নয়, পুরো এই দুটো দলের যে নেতৃত্ব, সেই নেতৃত্ব শূন্য করে দেওয়া, নেতৃত্বের ভিতরে যে অনুপম গুণাবলীগুলো রয়েছে সেগুলো নষ্ট করে দেওয়া, নেতাদের যে সহজাত রাজনৈতিক সাহস থাকে, শক্তি থাকে, সেগুলো ধ্বংস করে দিয়ে প্রত্যেকটি নেতার মেরুদণ্ডের উপরে রীতিমতো হাতুড়ির আঘাত করে করে আওয়ামী লীগ যখন চূড়ান্তভাবে উল্লাস নৃত্য শুরু করেছিল যে তারা ছাড়া এই বাংলাদেশে বিকল্প নেই, প্রায় সবাই বলতেন যে sheikh hasina ছাড়া এই দেশ কে চালাবে, আওয়ামী লীগ ছাড়া এই দেশ কে চালাবে, আওয়ামী লীগের চেয়ে দেশপ্রেমিক দল আর কে আছে। কিন্তু ওই যে বললাম যে যখন অতিরিক্ত আত্মবিশ্বাস থাকে, প্রতিপক্ষের উপরে জুলুম অত্যাচার করা হয় এবং প্রকৃতি এই পৃথিবীতে যে ভারসাম্য তৈরি করেছেন সেই ভারসাম্য যদি কেউ নষ্ট করে, এর বুমেরাং ঘটনা তার জীবনে অনিবার্য হয়ে পড়ে, যেটি আওয়ামী লীগ এখন ভোগ করছে। তো কাজেই আওয়ামী লীগের লোকজন যে যাই বলুক না কেন, আওয়ামী লীগ এই যে দুর্ভোগের মধ্যে আছে, ইভেন আওয়ামী লীগের কষ্ট, যত কষ্ট হচ্ছে, আওয়ামী লীগের লোকজন যত মরছে, যত আঘাত পাচ্ছে, তাদের যদি আরও বড় কোনো দুর্ঘটনা ঘটে, আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ তাদের মনে জিঘা জিঘাংসা, যেটিকে বলা হয় জিঘাংসা, তাদের মনের যে ক্রোধ, হতাশা, গত পনেরো বছরের পুঞ্জীভূত ক্ষোভ, এইগুলো কারণে মানুষ উল্লসিত হয়। এর মধ্যে অন্যায় কিছু নেই। আমরা এখন অনেকেই দেখা যাচ্ছে যে ধর্মপুত্র যুধিষ্ঠির হওয়ার চেষ্টা করছি যে ঠিক আছে আওয়ামী লীগ করেছে তো তোমরা করবা কেন, আওয়ামী লীগ অন্যায় করেছে বলে তো তোমরা বিজয়ী হয়েছ, আওয়ামী লীগ ভোগ করছে তাই বলে তোমরা এখন যে কাজ করছো আগামীতে তো তোমাদের একই অবস্থা হবে, আওয়ামী লীগের চেয়ে করুণ পরিণতি হবে। এই কথাগুলো আমরা অনেকে ধর্মপুত্র যুধিষ্ঠির হিসাবে বলার চেষ্টা করছি। কিন্তু যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় আপনার ভাই, আপনার পিতা, আপনার স্ত্রী বা আপনার সন্তানকে আপনার চোখের সামনে নির্মমভাবে খুন করা হলো, হত্যা করা হলো, জখম করা হলো, জেলে দেওয়া হলো, আপনার পরিবারকে তছনছ করে দেওয়া হলো, ব্যবসা বাণিজ্য সব কিছুতে আগুন লাগিয়ে দেওয়া হলো এবং আপনাকে অমানুষের মতো নির্যাতন করা হলো, আপনার মা মারা গেল, আপনি জেলখানায় থেকে গেলেন, আপনার স্ত্রী অসুস্থ হয়ে মারা গেল, আপনি তখন কারাগারে, প্যারোলে মুক্তি পেলেন না পেলেন ডাজ not matter, কিন্তু বহু আওয়ামী লীগ, বহু জামাত, এখন যেভাবে বহু আওয়ামী লীগ নেতাদের কষ্ট হচ্ছে, এভাবে বহু জামাত, বহু বিএনপি নেতাদের জীবনে এরকম অহরহ ঘটনা ঘটেছে। তো এই ঘটনা যদি আপনার জীবনে ঘটে, যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে, আপনি যদি খুব দেবতা না হন কিংবা নবী রাসূল না হন, তাহলে কোনো অবস্থাতেই আপনার উপর যারা জুলুম করেছে, অত্যাচার করেছে, তাদেরকে আপনি সহজে ক্ষমা করতে পারবেন না।
দুই নম্বর হলো যে আপনার প্রতিপক্ষ যখন দুর্ভোগে পড়বে, দুর্দশায় পড়বে, আপনি অবশ্যই তৃপ্তি অনুভব করবেন। এটা একটা হিউম্যান সাইকোলজি। তো সেই হিউম্যান সাইকোলজির কারণে কি হলো, নির্বাচনে আওয়ামী লীগ নেই, তাদের সহযোগীরা নেই, পঞ্চাশ পার্সেন্ট লোক নেই, পূর্বাচল নির্বাচনে মাঠ পুরোটা খালি। কিন্তু ওই যে প্রতিপক্ষের পনেরো বছরের পুঞ্জীভূত ক্ষোভ, আর ওয়ান ইলেভেনের সময় ধরেন আরও দু বছর, সাকুল্যে সতেরো বছরের যে তাদের পুঞ্জীভূত ক্ষোভ, তারা হাসতে পারেনি, তারা নাচতে পারেনি, তারা গাইতে পারেনি, তারা খেতে পারেনি, কোনো কিছু করতে পারেনি, এমনকি তারা স্বপ্ন দেখতে পারেনি। এই সময়টিতে এসে সব কিছু বানের পানির মতো, মানে বন্যার পানির মতো একেবারে রীতিমতো জোয়ার তৈরি করে ফেলেছে। এই জোয়ারের কি পরিণত হবে, কতদিন টিকবে, আবার ভাটা কখন হবে, ডাজ not matter. এগুলো নিয়ে চিন্তা অনেক পরের বিষয়, কিন্তু জোয়ার শুরু হয়ে গেছে। আর যারা আনন্দ করছে তাদের আনন্দ যৌক্তিক। তো যেটা বলছিলাম যে নির্বাচনের মাঠ হয়তো জমছে না, অংশগ্রহণ করছে না, অনেকে বলছে সেটা আপেক্ষিক, কিন্তু যারা আনন্দ করার, যারা ফুর্তি করার, তারা ঠিকই করছে। যেমন ধরুন বিএনপির যারা মনোনয়ন পেয়েছেন তারা তো বেজায় খুশি, ধানের শীষ যারা পেয়েছেন অনেক খুশি, তারা স্বপ্ন দেখছেন মন্ত্রী হবেন, এমপি হবেন, রাষ্ট্র পরিচালনা করবেন পাঁচ বছর, রাষ্ট্রের সুযোগ সুবিধা ভোগ করবেন, তার সঙ্গে সঙ্গে আরও কত কি। আর এই কথা যেভাবে প্রার্থীরা চিন্তা করছেন তার সঙ্গে সঙ্গে আবার তাদের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ, তাদের নেতাকর্মী, নিচে যারা আছেন অধস্তন এবং তাদের কর্মী সমর্থক, তাদের মধ্যে এই জোয়ারটা ছড়িয়ে পড়ছে। ঘটনাটা এরকম, আপনার বাড়িতে কেউ মরেছে, আপনি যখন জানাজা দেওয়ার জন্য, দাফন কাফনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনার বাড়িতে কান্নার রোল। ঠিক একই সময় আপনার পাশের বাড়িতে একজন নবজাতক পৃথিবীতে এসেছেন এবং বহু বছর পর, পনেরো বছর আপনি ধরে নিয়েছিলেন যে আপনার সন্তান হবে না, কিন্তু হঠাৎ করে আপনার স্ত্রী গর্ভবতী হলেন এবং আপনার একটি ফুটফুটে সন্তান এই পৃথিবীতে এলো। পাশের বাড়ির কান্না আপনার আনন্দ বন্ধ করতে পারবে না। ঠিক এই অবস্থা এখন বাংলাদেশের নির্বাচনের ময়দানে ঘটছে। এই রিয়েলিটি যদি সবাই আমরা মেনে নেই, এটাই আমাদের জন্য শান্তির কারণ। তো যেটা বলছিলাম যে ভোটের মাঠে যারা আনন্দ করছেন তারা ঠিকই এই আনন্দকে উদযাপিত করার জন্য নানা রকম রং তামাশা, গান বাজনা, মানে রীতিমতো সারা বাংলাদেশকে উৎসব মুখর করে তুলছেন। জামাতের পক্ষে হাজার হাজার গান তৈরি হয়েছে, ছোট ছোট ভিডিও ক্লিপ তৈরি হয়েছে।
বিএনপির পক্ষে হাজার হাজার গান, ভিডিও ক্লিপ, বিভিন্ন যারা এমপি প্রার্থী হয়েছেন তারাদের এক একজনের দশটা বারোটা করে নির্বাচনী গান তৈরি হয়েছে। তো সেইভাবে যদি আপনি দুই হাজার প্রার্থী ধরেন, সবাই যে গানগুলো তৈরি করেছেন তাদের নিজেদের নিজেদের জন্য জনপ্রিয় গানের সঙ্গে মিউজিক, জনপ্রিয় গানের সঙ্গে ড্যান্স, এগুলো সব তৈরি করে সারা বাংলাদেশের পথ ঘাট মাঠে রীতিমতো উৎসবের আমেজ। এই উৎসবের আমেজের সঙ্গে আবার উৎসব তো এমনি এমনি হয় না। আপনি কি দেখুন, যে কোনো উৎসবের মধ্যে একটু খোঁচাখুচি দরকার আছে। এই বিয়ের আসরে যেমন দেখা গেল যে গেট বানানো হয়, কৃত্রিম গেট, সেখানে সেই গেট খুলে দেওয়ার জন্য টাকা একে অপরের সঙ্গে তর্ক করে, ইংরেজিতে কথা বলে, তারপরে নানা রকম বিতর্ক, এক পক্ষ আর এক পক্ষে ছোট করার জন্য পাত্রপক্ষ পাত্রীপক্ষে ছোট করে, তোমরা খয়রাতি, তোমরা ভিক্ষুক। আবার পাত্রীপক্ষ যারা আছে তারা বলে তোমরা খয়রাতি, তোমরা ভিক্ষুক, এখানে দশ লাখ টাকা দিতে হবে, তোমরা টাকাই দিতে পারতেছ না। এটা ঢাকা শহরে হয়, ছেলে মেয়েরা করে। এবং এর মধ্যে যারা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একেবারে গুরু গম্ভীর বৃদ্ধ, জীবনে তারা হাসতে গেলেও চিন্তা করে যে হাসাটা উচিত হবে কিনা, এই ধরনের বৃদ্ধ কিন্তু এই যে বিয়ে বাড়ির অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের যে আনন্দ ফুর্তি, সেগুলোতে তারা অংশগ্রহণ করে। তদ্রূপ এই নির্বাচনের মাঠে এখন অনেকগুলো ঘটনা ঘটছে। যেমন জামাতের লোক এখন জনাব তারেক রহমান সাহেবকে বলার চেষ্টা করেছেন তিনি লন্ডনী অলি, অলি আল্লাহ হয়ে গেছেন, অলি আল্লাহ এখন ফতোয়া দিতে বেড়াচ্ছেন, লন্ডনী মুফতি। ভালো কথা, এখানে যদি থামতো ভালো কথা। এখন মুফতি হলে তো আপনার দাড়ি লাগবে, দাড়ি ছাড়া তো মুফতি হয় না, মাথায় টুপি লাগবে, বড় একটা জুব্বা লাগবে। আরব দেশের মতো যদি আপনার মাথায় ওরকম পাগড়ি পরিয়ে দেওয়া হয় কেমন লাগবে? তো সেভাবে অনেকে জামাতে যারা লোকজন রয়েছেন, তারেক রহমান সাহেবের সেই ওরকম ছবি তৈরি করেছে এআইয়ের মাধ্যমে, সে আরবীয় গান মাশাল্লাহ মাশাল্লাহ কিয়া হুয়া মাশাল্লাহ, আমি জাস্ট নিজে নিজে বললাম, বাট অ্যারাবিক গান কিন্তু অনেক সুন্দর। তো সেইভাবে মুফতি সাহেবরা আরব দেশে তলোয়ার নিয়ে, লাঠি নিয়ে তারা কিন্তু এইভাবে লম্ফঝম্প করে। তো এইভাবে বিএনপির যারা প্রতিপক্ষ তারা জনাব তারেক রহমান সাহেবের এইরকম সুরত নিয়ে তারা কিন্তু রং তামাশা শুরু করে দিয়েছে। এবং এটা আমেরিকাতে হয়, মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে, জো বাইডেনকে নিয়ে অসংখ্য এরকম ভিডিও আপনি নির্বাচনের সময় দেখতে পাবেন। আবার অন্যদিকে তারেক রহমান সাহেবের যে নর্মাল সুরত, তিনি কেশ পরছেন, জিন্স পরছেন, তারপরে সাধারণ জ্যাকেট, একেবারে সাধারণ জ্যাকেট পরছেন, তার সঙ্গে শার্ট পরছেন, মাথায় হালকা তার টাক আছে একটু, তো হালকা একটু টাক আছে। আমাদের ডক্টর শফিকুর রহমানের বোধহয় সম্ভবত টাক আছে, টুপি পরে থাকেন তো টাক দেখা যায় না, তবে উনি বয়স্ক মানুষ, ওনার টাক একটু বেশি, কড়কড়ে টাক। আর তারেক রহমান সাহেবের যে টাক, একটু এখনও চারিদিকে চুল আছে, মোটামুটি সহনশীল বোঝা যায় আর কি। এখন মাথার চান্দির দিকে যদি না তাকায় তাহলে বোঝা যায় না যে দূর থেকে যে এত বড় টাক আছে।
এখন এটা নিয়ে তো বিএনপির যারা লোকজন আছে তারা তাদের নেতাকে যখন দেখলো যে জামাতের লোকজন তাকে দাড়ি লাগিয়েছে, তার মাথায় জুব মানে পাগড়ি পরেছে, জুব্বা পরেছে এবং তার দ্বারা আরবি গান মানে গাওয়াচ্ছে, তখন বিএনপির যারা লোকজন আছে তারাও কিন্তু বসে নেই। তারা ডাক্তার শফিক তাকে জিন্স পরাচ্ছেন, কেশ পরাচ্ছেন, তারপরে তাকে মানে সিক্স প্যাক বানিয়ে দিচ্ছেন, এরপরে গেঞ্জি পরাচ্ছেন এবং হিন্দি গান হাম্মা হাম্মা, এ আর রহমানের সেই বিখ্যাত গান আছে হাম্মা বা মুক্কালা মোকাবেলা, সে প্রভুদেবের সেই বিখ্যাত গান, উনি শফিক সাহেব মঞ্চে ড্যান্স করছেন এবং মানুষের কাছে ভোট চাচ্ছেন। এটা একেবারে একেবারে যাকে বলে নির্দোষ বিনোদন, নির্দোষ বিনোদন। এবং ভোটের মাঠে এই জিনিসগুলো খুব অহরহ হয়ে যায়, এগুলোর মধ্যে কোনো নোংরামি নেই, এটা জাস্ট একটা বিনোদন এরকম হয়ে থাকে। এবং এই জিনিসগুলো চলছে, ইন্টারনেট জুড়ে চলছে। এখন পত্রপত্রিকাগুলো মানে যে ভার্চুয়াল জগতে কার কত দক্ষতা আছে, কার কত ফেসবুকে ফলোয়ার আছে, কত মানুষ এই ফেসবুক ব্যবহার করে, ইউটিউব ব্যবহার করে, এবং ফেসবুক এবং ইউটিউবে কোন রাজনৈতিক ব্যক্তি, কোন দল, তাদের কত কর্মী সমর্থক রয়েছেন, এগুলো এখন লাইমলাইটে চলে এসেছে, যেটি গত নির্বাচনগুলোতে আমরা কল্পনাও করিনি। তো সেই অনলাইন জুড়ে যে প্রচার এবং প্রোপাগান্ডা চলছে, সেই প্রচার এবং প্রোপাগান্ডা এখনও পর্যন্ত আমি মনে করি শালীনতার মধ্যে আছে এবং সেই শালীনতা কারণেই নির্বাচনটি যারা করছেন তাদের জন্য আনন্দমুখর হয়ে পড়েছে। আর তাদের যারা প্রতিপক্ষ, বিশেষ করে আওয়ামী লীগ, তারা এই দৃশ্য যত দেখছে তাদের ভীষণ রকম কষ্ট হচ্ছে যে আহা, আমাদের জমানাতে তো আমরা এই আনন্দটুকু করতে পারিনি। যদিও তারা জিতবে বা নৌকা জয় বাংলা, মনে আছে আপনাদের, এই দু হাজার চব্বিশ সনে কিন্তু এই ধরনের অসংখ্য গান তারা বাজিয়েছিল এবং ওটা শুনে বিএনপি লোকদের খুব কষ্ট হয়েছিল। তো এখন নদীর একুল ভাঙে ওকুল গড়ে, শীতের পরে গ্রীষ্ম আসে, বর্ষার পরে মানে শরৎ আসে, এই যে প্রকৃতির পরিবর্তন, এটাই স্বাভাবিক। চলছে নির্বাচন, চলুক, গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, মানুষ আনন্দিত হোক এবং ধীরে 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 আমাদের যে অতীত ক্ষতগুলো আছে আমরা সেগুলো ভুলে গিয়ে অতীতে যারা আমাদেরকে নির্যাতন করেছে তাদেরকে কি করে কাছে টানা যায়, এটা যখন বিজয়ীরা একটি শান্তিপূর্ণ অবস্থানে থাকবেন, তাদের মন মানসিকতা স্থির হবে, তখন প্রতিহিংসা বাদ দিয়ে হয়তো অনেকেই আওয়ামী লীগকে কাছে টানার চেষ্টা করবে। কিন্তু যদি সংঘাতটা অনিবার্য হয়ে পড়ে, বিভিন্ন দলের মধ্যে কুটনামিটা অনিবার্য হয়ে পড়ে, তাহলে এই উৎসব আর শেষ পর্যন্ত উৎসব থাকবে না, এটি সহিংসতায় রূপ নেবে। আমরা সহিংসতা চাই না, উৎসব চাই, আনন্দ চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।